আল্ট্রাসোনোগ্রাফি, ইসিজি চালু করা সহ একাধিক দাবি নিয়ে Kaliyaganj হাসপাতালের গেটের সামনে বিক্ষোভ দেখানো হয় বিজেপি কর্মী সমর্থকদের উদ্যোগে। নমস্কার, আপনারা দেখছেন Harrs News. উত্তর দিনাজপুর Kaliyaganj এর সুকান্ত মোড়ে অবস্থিত বিজেপি পার্টি অফিস প্রাঙ্গণ থেকে একটি ধিক্কার মিছিল বের করে Kaliyaganj শহর পরিক্রমা করার পর হাসপাতালের সুপারের ঘরের সামনে এসে বসে পড়লেন ও বিক্ষোভ শুরু করে দিলেন বিজেপি কর্মীরা। শহর মণ্ডলের সভাপতি গৌরাঙ্গ দাসের নেতৃত্বে হাসপাতালের সমস্যা নিয়ে হাসপাতালে ভারপ্রাপ্ত আধিকারিককে জানানো হয়। সমস্যাগুলো সমাধান না হলে বৃহত্তর আন্দোলনের হুমকি দিলেন বিজেপি নেতা তথা শহর মণ্ডলের সভাপতি গৌরাঙ্গ দাস। উত্তর দিনাজপুর থেকে হরেন্দ্র কুমারের রিপোর্ট, Harrs News.
পর এক ঘটনা ঘটেই চলছে। কোনো ভালো ডাক্তার আসলে তাকে কত দ্রুততার সাথে এখান থেকে ট্রান্সফার করা হয় সেইটা নিয়ে মানে তৎপর হয়ে থাকে প্রশাসনরা। এটাকে ডক্টর মুখার্জি থেকে শুরু করেছে, আপনারা দেখেছেন একের পর এক ভালো ভালো ডাক্তার এখান থেকে অন্যত্র ট্রান্সফার করে দিয়েছে। যে ডাক্তার এখানে ভালো পরিষেবা বা ভালো একটা জায়গায় পৌঁছায় তাকে অন্যত্র সরিয়ে দেওয়া হয়। Kaliyaganj হসপিটালে দীর্ঘদিন কালিয়াগঞ্জবাসী এবং আশপাশে যে বিধানসভাগুলো রয়েছে যারা Kaliyaganj হসপিটালে এসে চিকিৎসা করায় তাদেরও দাবি এখানে আলট্রাসোনো মেশিন প্রায় দীর্ঘ কয়েক বছর ধরে এখানে নতুন মেশিন এসে পড়ে রয়েছে, সেই মেশিন আজ অবধি Kaliyaganj হসপিটালে সেই মেশিন চালু হলো না। কেন হলো না? এরা এর আগে বলছিল ডাক্তার নেই, কিন্তু আমাদের কাছে যা রিপোর্ট রয়েছে Kaliyaganj কুনোর হসপিটালে একজন ডাক্তার রয়েছে যে আলট্রাসোনোগ্রাফি সেই ডাক্তার এবং এমবিবিএস ডক্টর অনিমেষ পাল, যতদূর হবে পাল। তা ডক্টর পালকে এখানে ওখান থেকে অন্যত্র ট্রান্সফার করা হচ্ছে, কিন্তু Kaliyaganj স্টেট জেনারেল হসপিটালে যে আলট্রাসোনো মেশিন চালুর যে ব্যাপারটা রয়েছে এখানে না নিয়ে তাকে অন্যত্র। তাহলে Kaliyaganj এর মানুষ দীর্ঘদিন যাবৎ যে সমস্যার মধ্যে দিয়ে ভুগছে, Kaliyaganj এর মানুষ যেখানে চিকিৎসার জন্য আসছে সেটা তারা ঠিক মতন পাচ্ছে না। আজকে আলট্রাসোনো এখানে করাতে গেলে মায়েরা এখান থেকে গাড়ি করে রায়গঞ্জ গিয়ে সেখানে আলট্রাসোনো ছবি করে আবার ওখান থেকে রিপোর্ট নিয়ে এসে Kaliyaganj হসপিটালে ডাক্তারকে দেখিয়ে তার চিকিৎসা হচ্ছে। এই পরিস্থিতির মধ্যে Kaliyaganj দীর্ঘদিন যাবৎ ভারত স্বাধীন হওয়ার পর থেকে আজ অবধি একই পরিস্থিতির মধ্যে দিয়ে চলছে। তো কেন এই বিষয় নিয়ে কোনো পদক্ষেপ হবে না? এখানে পার্মানেন্ট সুপার নেই, এখানে ডেপুটি সিএমএইচকে দিয়ে এখানে টেম্পোরারি পোস্টে সুপার চালানো হচ্ছে। তিনি কোনো সময় আসে, কোনো সময় অন্যত্র গিয়ে ডিউটি করে, এই পরিস্থিতি চলছে। তাহলে এখানে সুপার পার্মানেন্ট নেই, এখানে আলট্রাসোনোগ্রাফি মেশিন নেই, এখানে ইসিজি মেশিন হাফবেলা চলে এবং সেটাকে 24 ঘন্টা যে চালানোর বিষয়, রাত্রিবেলা কোনো পেশেন্ট এখানে এসে অসুস্থ হয়ে পড়লে বা কোনো হয়তো মারাত্মক রুগী এসেছে, সেই রুগীকে ইসিজি করাতে হলে রাত্রিবেলা কোনো জায়গায় খুঁজে কোনো ইসিজি মেশিন পাওয়া যায় না। বাড়ির লোক হন্য হয়ে খুঁজে বেড়ায় ইসিজি মেশিন এবং ইসিজি ডাক্তার বা ইসিজি করার কোনো লোক পাওয়া যায় না। তাহলে যে হসপিটালে যে মেশিনটা আছে সেখানে আর একজন লোক অ্যাপয়েন্ট করে সেখানে রাত্রিবেলাও যাতে এখানকার পেশেন্টরা পরিষেবা পায় এবং সেই ইসিজির রিপোর্ট দেখে ডাক্তার চিকিৎসা করায়, এই যে পরিস্থিতি, প্রতিনিয়ত বলছি গরু ছাগলের মতন কালিয়াগঞ্জের মানুষ বেঁচে রয়েছে। কালিয়াগঞ্জের না চিকিৎসা ব্যবস্থা ঠিক মতন পাচ্ছে তারা, পরিষেবা কোনো রকম কিছু নেই। কিছু ডাক্তার, আমি এটুকু বলছি, ডাক্তারদের যারা রয়েছে তাদের অক্লান্ত পরিশ্রমের ওপর এবং নিজের বুদ্ধির ওপর, মেশিনের ভরসা না, নিজের বুদ্ধি করে এবং সেই অনুযায়ী তাদের জীবনের রিস্ক নিয়ে তারা এখানকার পরিষেবা দিচ্ছে। এই যে পরিস্থিতি, তাহলে এইটা কতদিন কালিয়াগঞ্জের মানুষ সহ্য করবে? সেই বিষয় নিয়ে আজকে ভারতীয় জনতা পার্টির শহর মণ্ডলের পক্ষ থেকে আজকে এই বিক্ষোভ। যদি অতি দ্রুততার সাথে এই সমস্যার সমাধান না হয়, আগামী দিনে কালিয়াগঞ্জের সাধারণ মানুষকে নিয়ে বৃহত্তর আন্দোলনের দিকে যাব। সেই দিন সাধারণ মানুষকে জবাব এদেরকে দিতে হবে।
কতগুলো দাবি রয়েছে আপনাদের?
আমাদের দাবি হচ্ছে 4-5 দফাতে দাবি রয়েছে আমাদের। আজকে আমরা মৌখিক জানিয়ে দিলাম এবং এখানকার অ্যাসিস্ট্যান্ট ম্যাডামের সাথে কথা হলো। আজকের ডেটেও দেখুন সুপার সাহেব নেই। আজকে প্রত্যেকটা সময় হঠাৎ হয়তো সপ্তাহে একদিন বা দুদিন হয়তো তাকে পাওয়া যেতে পারে, অনেক সময় পায় না। আমরা ফোন করলে পর্যন্ত তার সাথে কথা বলা যায় না, এই পরিস্থিতি তৈরি হয়েছে। একটা কোনো পেশেন্ট অসুবিধায় পড়লো, সেই ক্ষেত্রে আমরা এখানকার যারা প্রশাসনিক পদাধিকারী রয়েছে, সুপার সাহেবকে দরকার পড়তেই পারে যে কোনো বিষয় নিয়ে, কিন্তু সেই সময় ফোন করে তো পাই না। পরে হয়তো উনি মিটিংয়েও থাকতে পারে, কোনো জায়গায় ব্যস্ত থাকতে পারে, যে পরক্ষণে হয়তো উনি রিং ব্যাক করবে, সেটা পর্যন্ত তিনি করেন না। এই পরিস্থিতি চলছে।
রুগী কল্যাণ সমিতির ভূমিকা কি দেখছেন?
দেখুন, রোগী কল্যাণ সমিতির তো অ্যাকচুয়ালি ভিত একদম ভেঙে পড়েছে। আমি এর আগেও বলেছি, এখানে সবথেকে বড় আর একটা সমস্যা, যেটা আয়ামাসির সমস্যা। মনে হচ্ছে আয়ামাসি এখানকার মেন সর্বোচ্চ সর্বা। তারা যেভাবে রুগীদের সাথে, রুগীর পরিবারের সাথে যে আচরণ করে, এর আগে ধাক্কা দিয়ে একজন ডেলিভারি পেশেন্টকে ফেলে দিয়েছে, তার পর্যন্ত ঠিক মতন সুরাহা হয়নি। আয়ামাসিরা আপনি কোনো পেশেন্ট যদি ভর্তি করে, সেই পেশেন্টের বাড়ি বাধ্যতামূলক তাকে আয়ামাসি রাখতে হবে। কিন্তু নিয়মে রয়েছে কোনো আয়ামাসি ভিতরে থাকা বৈধ নয়। কিন্তু Kaliyaganj হসপিটালে আয়ামাসি দৌরাত্ম্য চরমে। তাদের যদি ভূমিকা দেখেন, তাদের যদি গরম দেখেন, বিভিন্ন পেশেন্ট পার্টিকে যাচ্ছাতাই ভাষায় কথা বলছে। শুধু আমি না, Kaliyaganj হসপিটাল আপনি ঘুরে বিভিন্ন পেশেন্ট পার্টির সাথে কথা বলুন, তাদের কাছ থেকে শুনুন যে কি পরিস্থিতি তাদের সাথে চলছে। তার কোনো অ্যাকশন নাই, সেটা অতি দ্রুততার সাথে যাতে তার সেই অনুযায়ী অ্যাকশন নিয়ে সঠিক সমস্যার সমাধান করে।